নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও মোটামুটি ভালো আছি। তো আজ রবিবার, রবিবার মানেই তো ছুটির দিন। তো আজ ভেবেছি সারাদিন ভালো করে ভিডিও করব। কিন্তু প্রথমেই পড়ে গেল বাধা। সবে ঘুম থেকে উঠে ঘরটর ঝাঁটানো শুরু করেছি আর মুছবো, কারেন্ট চলে গেল। তাই জন্য ভালো করে ভিডিও তো করতে পারলাম না। তো মনে মনে যেটা ভাবি সেটা কিন্তু হয় না। তো আমার বলে আমার নয়, সবারই এটা হয়। সব কিছু যদি আগে থেকে ভেবে রাখা হয়, সব কিছু একেবারে ভেস্তে যায়। তো সেরকম একটা ঘটনা আমার সাথে ঘটে গেল। তো যাই হোক, এখন কিন্তু কারেন্ট চলে এসছে, আমি কিন্তু ছাদে চলে এসেছি। তো আমি তো কদিন আগেই একটা ভিডিও শেয়ার করেছিলাম, যারা আমার পুরানো বন্ধুরা তারা তো জানেনই, আমাদের এই মাস দুয়েক হলো দোতলাটা ছাদ ঢালাই হয়েছে। তো সে জায়গায় এখনও পাথর বসানো, মাজা কিছুই হয়নি। তো কিন্তু উপরে একটা যেখানে ঠাকুর ঘর হয়েছে, সেই ঠাকুর ঘরেই ঠাকুরকে তুলে দেওয়া হয়েছে, সেখানেই ঠাকুর এখন থাকেন। তো আমি সেইখানে একটা বেসিন বসিয়ে নিয়েছি আর সেইখানে ঠাকুরের জন্য থালা বাসন ধোয়াধুয়ি সব কিছু করি। কেন কি ব্যস্ততার মধ্যে তো তাড়াহুড়ো করে পুজো অর্চনা করতে হয়, নিচে নেমে আবার থালা টালা ধুয়ে উপরে গিয়ে পুজো করাটা খুবই সময় সাধ্যের ব্যাপার থাকে। তাই জন্য আমি কিন্তু উপরেই সব কিছুর ব্যবস্থা করেছি, কিন্তু এখনও কিছু পাথর টাথর বসাতে পারিনি। তো যাই হোক, রবিবার ছুটির দিন মানে আমার কাছে একটা আলাদা পাওয়ার দিন। কেন জানেন তো বন্ধুরা, রবিবার হলেই আমি শুধু ভাবি কখন ঘুম থেকে উঠে কাজগুলো শেষ করে দিয়ে যাব ঠাকুর ঘরে। কেন কি ঠাকুর ঘরে গিয়ে একটু সুন্দর করে থালা বাসন ধুয়ে ঠাকুরের সিংহাসন মুছে ভালো করে একটু গুছিয়ে পূজা করব। কেন কি অন্য দিনগুলো যে সেই মর্নিং স্কুল চলে, তো তার জন্য আমি এত তাড়াহুড়ো করে পুজো করি। আর এত ভোরবেলা থেকে উঠে সত্যি সত্যি এইটুকু সময়ের মধ্যে এত কিছু করাটাও খুব কষ্টের ব্যাপার। তাই জন্য যা হোক করে পুজো সেরে আমাকে দৌড়ে দৌড়ে স্কুল ধরতে হয়। তো আজ এই জন্য, আজ বলে আজ নয়, প্রত্যেকটা ছুটির দিন, প্রত্যেকটা রবিবার আমার কাছে বিশেষ দিন। আমি গোপালের সুন্দর করে সেবা করতে পারি। আর আমি তো ওইদিকে উপরের পুজো অর্চনা শেষ করে দিয়ে নিচে চলে এসেছি। আমাদের বাড়ির দিকে রীতি আছে, ওই দশহরাতে মনসা ঠাকুরের মাথায় দুধ আর গুড় ঢালতে হয়। তো সেই জন্য আমি এই যে মনসা ঠাকুরের মাথায় দুধ গুড় ঢেলে দিলাম, দিলেই আমার পুজোর কাজটা আজকের মতো শেষ হয়ে গেল। তো আজ তো পুজো করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তার জন্য প্রায় 8:30 9টা মতো বেজে গেছিলো। আমি এসে তাড়াহুড়ো করে ঘুগনি রান্না করে আমরা সবাই মুড়ি খেয়ে নিয়েছিলাম। তাই ব্যস্ততার মধ্যে আর ভিডিও করতে পারিনি। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে থালা বাসন ধুয়ে নিয়েছি।
তো এখন কিন্তু বিশ্রাম নেওয়ার একেবারেই সময় নেই, কেন কি আমি অনেকগুলো কাপড় চোপড় ভিজিয়ে দিয়েছি কাচবো বলে, তো সেইগুলো আবার কেচে নিচ্ছি। তো ছুটি থাকলে কি না থাকলে প্রতিদিনই এরকম আমাদের কাচাকাচি তো থাকে, যেহেতু বাচ্চা আছে। আর আমাদের সবারই বাবা মা, আমার Husband, আমার ছেলে, সবারই কাপড় চোপড় থাকে কিছু না কিছু। তো এইদিকে কাপড় টাপড় কেচে চলে এসেছি সোজা রান্নাঘরে। এখন কিন্তু 11টা 10-15 মতো বেজে গেছে, তাই জন্য আমি তাড়াহুড়ো করে শাক বাছতে বসে গেছি। জানেন তো বন্ধুরা, এটা কী শাক জানেন? শুশনি শাক। তো আমার তো শুশনি শাক ভীষণ ভালো লাগে। তো কোন কোন বন্ধুর শুশনি শাক ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন আমাকে। আর এই শুশনি শাক খেতে গরমকালে সত্যি ভীষণ ভালো লাগে। তো কথায় আছে যে শুশনি শাক পান্তা নাকি খেয়ে নিলে ঘুম ভীষণ ভালো হয়। তো যাই হোক, আমার তো আর ঘুম হলে চলবে না, কেন কি রান্নাবান্না করতে হবে। তো এইদিকে শাক বাছা হয়ে গেছে, আর এইদিকে আমি কেটে নিচ্ছি একটু পুঁই ডাঁটা। তো পুঁই ডাঁটা দিয়ে কুমড়া দিয়ে ঘন্ট হবে, তাই জন্য সবজি কাটা শুরু করে দিয়েছি। আর এইদিকেই কুঁদরি আর এই যে মারিচ ডাঁটা, এগুলো সব পুঁই ডাঁটা, এগুলো সব আমাদের জেঠিমার বাড়ি থেকে দিয়েছে। সত্যি কথা বলতে আমাদের বাড়ি তো একেবারেই প্রত্যন্ত গ্রামে, তো গ্রামের দিকে এই সমস্ত সবজি একেবারে টাটকা সবজি, মানে বিনা সার ওষুধের সবজি যাকে বলে। তো এই যে দেখেছেন কত বড় মারিচ ডাঁটাটা, একদম নরম, একদম নরম ছনছনে পাতা। তো দেখলেই মনে হয় যেন কাঁচা খেয়ে ফেলতে। কিন্তু শহরের মানুষরা পান, কিন্তু আমাদের মতো এরকম করে এত সুন্দর টাটকা সবজি গ্রামের লোক ছাড়া শহরের দিকে পাওয়াটা সত্যি কষ্টের ব্যাপার। একেবারে সুন্দর সবজি, তাই জন্য আমার তো সব সময়ের জন্য গ্রাম ভীষণ ভালো লাগে। আমার বাবার বাড়িও গ্রামে আর আমার শ্বশুর বাড়িও গ্রামে, তাই আমার গ্রামে থাকতে ভীষণই ভালো লাগে। কিন্তু জানেন তো বন্ধুরা, এই গ্রামের সব পরিবেশ, সবজি সব কিছুই ঠিক আছে, কিন্তু গ্রামের এই চিকিৎসা ব্যবস্থাটা একেবারে বেহাল অবস্থা। তাই জন্যই তো আমাদের কষ্ট হয়, না হলে গ্রামে থাকতে সত্যি একেবারেই কষ্ট হয় না, ভীষণই আনন্দ লাগে। আর আমি তো এইদিকে সবজিগুলো তো সব একসঙ্গে খাওয়া যাবে না, তার জন্য কেটে কুটে আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম। আর এইদিকে একটু সবজি যে কাটিয়েছিলাম এটা নোংরা হয়ে গেছিলো, তাই একটু ঝাড় টাড় দিয়ে এইদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি কুমড়োর ঘন্ট আর ভাত বসিয়ে দিলাম। তো এখনই একটা কাজ করব, যেহেতু ছুটি আছে তাই জন্য এই কাজগুলো না করলে আর চলে না। অনেক দিন ধরে করব করব ভাবছি, কিন্তু আর হয়ে ওঠে না। তাই আমি Husbandকে আজ কোথায় তুলছি আপনারা দেখতে থাকুন। Husbandকে তুলে দিলাম একেবারে ঘরের মাথায়। এই যে দেখুন কোথায় বসে আছে, কার্নিশের উপরে উঠে বসে আছে। তো ওই ইঁদুরগুলো কার্নিশের ভিতরে বাসা করেছে আর বাচ্চা দিয়েছে, তাই জন্য ঘরের ভিতরে কেমন একটা দুর্গন্ধ উঠছে। ওই জন্য আমার Husband উঠে ওটা ঝাড় টাড় দিয়ে দেখেছেন এই সব নোংরা বের করেছিল, আর সেইগুলো আমি পরিষ্কার করে দিয়ে তারপরে রান্না করতে যখন আসি তখন 12:30 বেজে গেছে। আর বাবার তো তখন চান করার সময় হয়ে গেছে, তাই জন্য মেয়েকে ডেকে নিয়ে এসে মা মেয়েতে মিলে রান্না বসিয়ে দিই।
তো আজ আর থালি সাজাতে পারিনি। এই যে শাক ভাজা হয়েছিল, মাছের ভাজা, ডিম ভাজা, আর সাথে ছিল ওই যে মাছের তেলের ভাজা। তো সেই দিয়ে আজ ভাত খেয়ে নিলাম। আজ থালি দেখাতে পারলাম না, আর তরকারিগুলোও ঠিকঠাক করে দেখাতে পারলাম না। কেন জানেন তো, আজ ভাত খেতে অনেক বেলা হয়ে গেছে। তো বাবা ওরা সবাই সেই 1:30টার দিকে খেয়েছে, আর আমি তো খেতে বসছি সেই 2:10-এর দিকে। এখন প্রায় 2টো 10-15 মতো বাজে। আমি একা একা বসে খাচ্ছি আর একটু ভিডিও করে নিচ্ছি। আর এইদিকে খাওয়া দাওয়া শেষ করে থালা টালা ধুয়ে 3টার দিকে আমি কাপড় চোপড় তুলে নিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা।